প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিশ্চয়ই থামেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে আবারও নতুন করে একটা গোপন ফোন আলাপ ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়ায় উবাইদুল কাদের এবং নায়িকা মেঘলার চলেন প্রিয় দর্শক কথা না পড়ে সম্পূর্ণ উবায়দুল কাদের এবং নায়িকা মেঘলার সে ভাইরাল কথোপকথনটা শুনবো তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য

আমার আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন ঠিক আছে স্যার এখন ব্যস্ততা কাটছে না কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের যান বাঁচানো ফরজ বোঝাই দিল আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলন আমি না নিজের যান বাঁচানো আগে ফরজ যেটা পিএম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে তাও আন্দোলন কেন করব আমি যান বাঁচানো ফরজ আচ্ছা ও মাই গড এই আন্দোলনে নাই

না ঠিক আছে তারপরও বল মানে পোলাপাই কখন কি করে ফেলে তো বলা যায় না আমার দেখা গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে এই তিন দিন ছিলাম তিন দিন পরে আবার আইসা করছি এর ভিতরে আপনাকে ফোন দিচ্ছি আপনি রিসিভ করেন নাই তো বাবলা আমি তো আর এখন তো আর হোয়াটসঅ্যাপ নাই এখন তো আর হোয়াটসঅ্যাপ নেই হুম ওই তো হয় এখন এর জন্য আপনাকে আবার দেখলাম আপনার ইমো নাই ইমো তেলুন আপা লাগতো নম্বরে কল দি আপনিকে কাজ ব্যস্ততা এখন না পাতা পরে স্যার এখন প্রদর্শক আওয়ামী লীগের এই সাবেক মন্ত্রী উবাইদুল কাদের তিনি পাঁচে আগস্টের পর থেকে তার কোনো হদিস ছিল না তিনি হঠাৎই আড়ালে বসে কিভাবে একের পর এক গুলা সোশ্যাল মিডিয়ায় ফাঁস করছে এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আজকে যে ফোনালটা শুনতে পেলেন নায়িকা মেঘলা এবং ওবায়দুল কাদের এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন প্রিয় দর্শক আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোনালাপ গুলা পাওয়ার জন্য আজকে এই পর্যন্ত পরবর্তী গ্রাম আলাইকুম